বন্ধুরা, বুঝতেই পারছো আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে purely demo teaching in SLST interview and demo. এর উপর আমি আগে একটা কমন ভিডিও করেছি বা জেনারেল ভিডিও করেছি, যেখানে আমি demo সম্পর্কেও কয়েকটা কথা, গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আলোচনা করেছি। আজকের ভিডিওটাকে মূলত আমি তিনটে পার্টে ভাগ করেছি। প্রথম পার্টটা হচ্ছে বাংলা বিষয়ের ডেমোতে আমি কোন টপিকটা সিলেক্ট করব, গদ্য, পদ্য না ব্যাকরণ। নেক্সট পার্টটাতে আমি আলোচনা করব ব্যাকরণের demo কিভাবে দেওয়া উচিত বা কোন কোন টপিক থেকে দিলে ভালো হবে। আর থার্ড পার্টে আমি ব্যাকরণের একটা টপিকের ওপর ছোট্ট একটা demo দিয়ে তোমাদের দেখাবো। তাহলে চলো আমরা আজকের ভিডিওটা শুরু করে দিই। তাহলে প্রথমেই বলি কোন টপিকটা আমার জন্য ভালো হবে, গদ্য, পদ্য না ব্যাকরণ। এই প্রসঙ্গে আমি একটা কথাই বলবো, যেটাতে তুমি কমফোর্টেবল ফিল করবে সেটা অবশ্যই তোমার জন্য ভালো। তবুও মাথায় রাখতে হবে যে গদ্যের demo ক্লাসের মধ্যে গিয়ে দেওয়াটা একটু কঠিন, কারণ গদ্য আমরা যেভাবে সাধারণত পড়াই সেটা অনেক ক্ষেত্রে বোরিং লাগতে পারে। আয়োজন স্তরের পর শুরু করার ক্ষেত্রে আমাকে গদ্যের একটা পাঠ দিতে হয়, একটা প্যারাগ্রাফ, অন্তত ছোট প্যারাগ্রাফ আমাকে পড়ে শোনাতে হয়। যখন আমি একটা প্যারাগ্রাফ পড়ে শোনাতে যাব তখন আমার অনেকটা সময় চলে যাবে, কিন্তু এসএসসির ডেমোতে খুব একটা বেশি সময় আমাদের দেওয়া হবে না। তাই এটা মাথায় রেখে আমাদের গদ্যটা এড়িয়ে যাওয়াই ভালো। এরপর আসি পদ্য আর ব্যাকরণের প্রসঙ্গে। ব্যাকরণের কথাটা আগে বলবো। ব্যাকরণের demo অবশ্যই দেওয়া যেতে পারে, খুবই ভালো টপিক, কিন্তু এখানে একটা কিন্তু আছে। সেই কিন্তুটা হচ্ছে ব্যাকরণ খুব সিলেক্টিভ হয়েই তোমাকে ডেমোটা দিতে হবে, অর্থাৎ একটু যত্ন করে টপিকটা চুজ করতে হবে। ব্যাকরণের যে কোনো টপিক হাতে নিয়ে সেটাতে demo দেওয়া সহজ নয়। পদ্যের ক্ষেত্রে যেমন তুমি যে কোনো কবিতাকেই ইজিলি চুজ করে demo রেডি করতে পারবে, ব্যাকরণের ক্ষেত্রে সেটা পারবে না। প্রথমত ব্যাকরণের যে টপিকটাই demo দেবে তার উপর তোমার ডেপথ থাকতে হবে, কারণ তোমাকে ওর ওপর যদি ফার্দার কোশ্চেন করে ইন্টারভিউতে তুমি যেন সেটা দিতে পারো উত্তর। দ্বিতীয়ত, যদি কোনো একটা টপিককে আরও ডিটেলে বিশ্লেষণ করতে বলে তুমি যেন সেটা করতে পারো।
3 নম্বর হচ্ছে ব্যাকরণের আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে ব্যাকরণের টপিককে খুব একটা ইন্টারেস্টিং করে পরিবেশন করাটা একটু মুশকিল হয়ে যায়, কারণ ব্যাকরণ অনেক ক্ষেত্রেই অনেকের কাছে নিরস বিষয় বলে মনে হয়। ব্যাকরণ আসলে নিরস নয়, কিন্তু তাকে সরস করে তোলার একটা প্রয়াস প্রয়োজন। সেই প্রয়াসটার ক্ষেত্রে কখনো কখনো ঘাটতি হয়ে যেতে পারে, আর সেটা হলে ব্যাকরণের টপিকটা তোমার ঘেঁটে যেতে পারে বা বোরিং হয়ে যেতে পারে। ব্যাকরণের আরেকটা প্রবলেম হচ্ছে যে ব্যাকরণ একটু বোর্ড ওরিয়েন্টেড সাবজেক্ট। ব্যাকরণ করতে গেলেই তোমাকে একটু বোর্ডে বেশি মনোযোগ দিতে হবে, আর এই বোর্ডে মনোযোগ দিতে গিয়ে অনেক সময় আমাদের স্টুডেন্টের প্রতি মনোযোগটা কমে যেতে পারে বা ক্লাসরুমের প্রতি মনোযোগটা কমে যেতে পারে, যেটা হয়তো আমার ইন্টারভিউয়ারদের চোখে লাগতে পারে যে ইনি শুধুমাত্র বোর্ডটাতেই কনসেন্ট্রেট করলেন, ক্লাসরুমটার মধ্যে কনসেন্ট্রেট করলেন না। এই চারটে প্রবলেম ব্যাকরণের ক্ষেত্রে দেখা যেতে পারে। তো যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং টপিকটাকে ইন্টারেস্টিং করতে পারো এবং বোরিং না হয়ে ওঠে ব্যাপারটা, তাহলে তোমাদের ব্যাকরণের demo দেওয়ার প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্টটা হচ্ছে কি, ব্যাকরণের demo কিন্তু সবাই দেবে না, কারণ সবাই ব্যাকরণের demo দিতে সাহস করবে না। যেহেতু কমজন দেবে, সেহেতু স্বাভাবিকভাবেই তোমাকে ভিড়ের মাঝে একটু হলেও উজ্জ্বল দেখাবে, একটুখানি আলাদা দেখাবে। তাই ব্যাকরণের demo দেওয়ার এটা একটা কিন্তু বিরাট বড় প্লাস পয়েন্ট। যদি তুমি ঠিকঠাক দিতে পারো তাহলে তোমার স্কোর কিছুটা হলেও ভালো আসবে, কারণ বেশিরভাগ ক্যান্ডিডেট পদ্যের দিকে যাবে। কেন যাবে? এবার পদ্যের কথায় আসি। পদ্যের আয়োজন স্তর বা প্রাথমিক স্তরটা খুব ইন্টারেস্টিং করা যায়। পদ্যে নানা রকমের বিষয় আলোচনা করা যায়। পদ্য জিনিসটাই এমনিতে একটু বেশি ইন্টারেস্টিং বা বাচ্চাদের কাছে একটু বেশি আগ্রহী জিনিস, যেহেতু কবিতা, তার মধ্যে একটা ছন্দ আছে, তাকে বিশ্লেষণ করার নানা দিক আছে। কবিতাকে বহুভাবে বিশ্লেষণ করতে হয়, কবিতাকে আমরা অনেক রকমভাবে উপস্থাপন করতে পারি এই সুবিধার কারণে। আর কবিতার টপিক ছোট হয়, আর কবিতার ভেতর থেকে খুব বেশি প্রশ্ন করে তোমাকে আটকানো সহজে যাবে না, কারণ মাধ্যমিকের সিলেবাসের মধ্যে যে টপিকগুলো রয়েছে, যে কবিতাগুলো রয়েছে, তাতে এমন কোনো গুরুগম্ভীর দুরূহ বিষয় নেই যা তুমি চট করে উত্তর দিতে পারবে না বা বুঝতে পারবে না। আর যে কবিতাগুলো কঠিন আছে তুমি চাইলে সেই কবিতাগুলো অ্যাভয়েড করে যেতে পারো, ঠিক আছে? এই কারণে কবিতার demo দেওয়াটা কিন্তু অনেক ইজি এবং ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কবিতার demo দিতেই চাইছে, এটা আমার এক্সপিরিয়েন্স বলছে। এর পরের পার্টে তাহলে যাই, এর পরের পার্টে আমি আলোচনা করব কি ব্যাকরণের কোন কোন টপিক তোমরা demo হিসেবে চুজ করতে পারো। দেখো, এই জায়গাটা আমি বলবো যে ব্যাকরণের যে কোনো টপিকই তুমি আলোচনা করতে পারো।
যদি টপিকটাকে ইন্টারেস্টিং করতে পারো, যদি শুরুটা ন্যাচারাল হয়, খুব স্বাভাবিক হয়। তারপরেও আমি কিছু টপিক তোমাদের সাজেস্ট করব যেগুলোর দিকে তোমরা যেতে পারো, আর কতগুলো বলবো যেগুলোর দিকে তোমরা যেও না। যেতে পারো কোন দিকে? তোমরা ধ্বনির যে কোনো চ্যাপ্টার পড়াতে পারো, ধ্বনির অন্তর্গত, ধ্বনিতত্ত্বের অন্তর্গত, যেমন সন্ধি পড়াতে পারো, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, তিনটে সন্ধি তোমরা পড়াতে পারো, যে কোনো একটা সন্ধি পড়াতে পারো। সন্ধির যেটা জেনারেল কনসেপ্ট সেটাও তোমরা পড়াতে পারো। ধ্বনি পরিবর্তন পড়াতে পারো, স্বর ব্যঞ্জন তাদের শ্রেণীবিভাগ পড়াতে পারো, ধ্বনির কনসেপ্টটা পড়াতে পারো, ধ্বনির উচ্চারণ বা বাকযন্ত্র পড়াতে পারো। ধ্বনি থেকে কিন্তু প্রচুর টপিক রয়েছে যেগুলো ডেমোতে পড়ানো যেতে পারে। ধ্বনি কিন্তু এখানে বলবো একটা তোমাদের একেবারে খনি, মানে ধ্বনি নয় খনি ডেমোর জন্য। নেক্সট হচ্ছে তোমরা যেতে পারো কারকে যেতে পারো। কারক খুব পপুলার টপিক, কারক প্রচুর জন পড়াবে, তাই কারকটা খুব ভালো পড়াতে পারলে ঠিক আছে, আদারওয়াইজ কারকের আমি বলবো একটুখানি ভেতরে গিয়ে পড়ালে বেস্ট হয়। মানে ধর তুমি করণ কারক পড়ালে, তুমি ধরো নিমিত্ত কারক পড়ালে, তুমি ধরো অধিকরণ কারক পড়ালে, এই ধরনের কিছু করতে পারলে বেটার হয়। কিন্তু এগুলো মাঝখান থেকে না শুরু করতে গেলে শুরু করাটা একটু টাফ হয়ে যায়। মাঝখানের টপিক শুরু করা একটু টাফ। প্রথম থেকে যদি শুরু করতে পারা যায়, কারক তুমি গোড়া থেকে যদি শুরু করতে পাও তাহলে তোমার ব্যাপারটা ইজি হবে। আর তোমাকে আমি যদি বলি কর্মকারক পড়াও, তাহলে কী হবে, তোমার প্রথমটা না খুব বেশি ইন্টারেস্টিং করা যায় না, কারণ তখন তোমার অলরেডি পাঠ ঘোষণা হয়ে আছে, বাচ্চারা জানে তুমি কারক পড়াচ্ছ। তাহলে গত ক্লাসটাতে তুমি কর্তৃকারক পড়িয়েছিলে, আজকে স্বাভাবিকভাবে কর্মকারক পড়াবে, তবুও তোমাকে আয়োজন স্তরটা একটু ইন্টারেস্টিং করতেই হবে। এভাবে যদি বলে দাও গতকাল তোমাদের কর্তৃকারক পড়িয়েছিলাম, তাহলে আজকে আমি কর্মকারক পড়াবো, এইভাবে শুরু করতে গেলে সেটা খুব মেকানিক্যাল হয়ে যাবে এবং বোঝাই যাবে তোমার মধ্যে সৃজনশীলতা নেই, তোমার ক্রিয়েটিভিটি নেই। ফলে ওখানে তোমার একটা মাইনাস পয়েন্ট চলে আসবে। ক্রিয়েটিভিটি একটা বড় জায়গা। তাই কর্মকারক যদি পড়াও তুমি, তবুও আমি বলবো এমনভাবে শুরুটা করো যেন মনে হয় নতুন একটা ক্লাস, পূর্ববর্তী ক্লাসের ধুয়ো টেনে বা পূর্ববর্তী ক্লাসের লিঙ্ক টেনে এই ক্লাসটাতে তুমি শুরু করো না পড়াতে, ঠিক আছে? তাহলে কারক তোমরা পড়াতে পারো, তোমরা সমাস পড়াতে পারো, তোমরা বাক্য পড়াতে পারো। আমি কোন জায়গাগুলো বাদ দিতে বলবো? আমি বলবো প্রত্যয় পড়াতে যেও না, বাচ্য পড়াতে যেও না। এই জায়গা দুটো একটু টাফ এবং একটু মানে demo হিসেবে রেডি করাটা কঠিন হতে পারে।
তাহলে এই দুটো টপিক একটু অ্যাভয়েড করলে ভালো। আমি তার মানে বলছি না যেগুলো পড়ানো যাবে না, তাহলে তুমি এগুলো স্কুলে পড়াবে কী করে, তাই না? এগুলোও পড়ানো যায়, ইন্টারেস্টিং করে পড়ানো যায়, তবুও একটু দূরে থাকা ভালো, কারণ আমার হাতে প্রচুর টপিক রয়েছে যেগুলো আমি বললাম। এর বাইরেও তোমরা বিভক্তি পড়াতে পারো, উপসর্গ পড়াতে পারো, অব্যয় পড়াতে পারো, সর্বনাম পড়াতে পারো, হ্যাঁ, বিশেষণ পড়াতে পারো। এগুলো খুবই ভালো টপিক, ঠিক আছে? বিশেষণের কোনো একটা পার্টিকুলার পার্ট পড়াতে পারো, যেমন ধরো সংখ্যাবাচক আর পূরণবাচক, এই দুটো কনসেপ্ট তুমি ক্লিয়ার করে দিলে খুব ভালো করে পড়াতেই পারো। তাহলে খুঁজে দেখো, দেখবে তোমার জানা চেনার মধ্যেই, তোমার নলেজের মধ্যেই অসাধারণ সব টপিক ব্যাকরণে রয়েছে যেগুলো লোকে পড়াবে। একটুখানি ব্রেনটাকে খাটাও, খুব একটা জবুথুবু হয়ে বসে থেকো না, একটু ওপেন মাইন্ড হয়ে ভাবো যে ব্যাকরণের কোন কোন টপিক আমি পড়াতে পারবো, আমার ক্ষমতার মধ্যে কুলাবে। হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, তোমার যে চ্যাপ্টারে কনসেপ্ট ক্লিয়ার নয় ওই চ্যাপ্টারে পা মারিও না, কারণ ওখানে তুমি ফেঁসে যাবে, তোমাকে ফাঁসিয়ে দেওয়া হবে। তুমি একটা টপিক পড়ালে সেখান থেকে এসো বাবু, এবার তোমার প্রশ্ন ধরবো। এই যেই তোমাকে সামনে বসালো, যদি ইন্টারভিউটা পরে হয় ডেমোর পর, এটা হতে পারে, কিন্তু আগে demo তারপর ইন্টারভিউ। এবার তোমার demo থেকে তোমার কোশ্চেন করবে। তুমি পড়িয়েছো, ধরে নাও তুমি সমাস পড়িয়েছো, আর তোমার সমাস সম্পর্কে নিজেরই ক্লিয়ার ধারণা নেই, তা তোমাকে পাঁচখানা প্রশ্ন করবে। তুমি প্রত্যয় পড়িয়েছো, ধরো প্রত্যয় যিনি দেখছেন তোমার demo, তিনি হয়তো নিজে হয়তো ভালো বোঝেন না, কিন্তু তার কাছে প্রত্যয়ের কয়েকটা কোশ্চেন রেডি আছে, উনি বাড়ি থেকে রেডি করে এনেছে, এই কোশ্চেনগুলো ধরবো, ঠিক আছে, ধরলেন, তুমি পারলে না, তখন কী হবে? ডিসক্রেডিট হয়ে যাবে এবং স্কোর ভালো আসবে না। তাই খুব সাবধান টপিক চুজ করার ব্যাপারে। আর যে টপিকই চুজ করবে একটু যত্ন করে জিনিসটাকে বুঝে রেডি করে তারপর demo দেবে, ঠিক আছে? তাহলে এবার আমরা যাব ভিডিওর শেষ অংশে, যে অংশে আমি বলেছিলাম যে একটা demo তোমাদের আমি করে দেখাবো। তবে হ্যাঁ, ডেমোটা দেখানোর আগে আমি একটা স্ট্যাটুটারি ওয়ার্নিং দিয়ে দেবো, একটা সতর্কতা তোমাদের আমি দিয়ে দেবো। সেটা হচ্ছে যে এই ডেমোটা হুবহু তোমরা কেউ কপি করবে না। যদি এটা কপি করো, এমন হয়তো হলো যে যে ইন্টারভিউয়ারের কাছে তুমি ডেমোটা দেবে, হয়তো তিনি ইউটিউব স্ক্রল করতে করতে দেখলেন ইন্টারভিউ অ্যান্ড demo বা demo গাইড, এরকম একটা ভিডিও উনি চোখে ওনার পড়লো, তারপর উনি দেখলেন যে দেখি মাস্টারমশাই কেমন করে ডেমোটা শেখাচ্ছেন। এবার কারণ উনি হয়তো demo নিতে আসবেন, ওনার তো কৌতূহল থাকবে, বিষয়ে আগ্রহ থাকবে, তাই না? তো উনি demo হয়তো আমার এই ডেমোটা দেখে নিলেন, আজকের এই ভিডিওটা উনি দেখে নিলেন। এবার তুমি হুবহু এই ডেমোটাই গিয়ে ওনার কাছে উপস্থাপন করলে, ব্যাপারটা বুঝতে পারছো কি মানে কেলেঙ্কারি কাণ্ড হবে। তাই এই ধরনের ব্যাপার করতে যেও না, কপি হুবহু করো না, কনসেপ্ট নেবে এবং আমি কিভাবে প্রেজেন্টেশন করছি সেটা তুমি সেখান থেকে কিছু হেল্প নিতে পারো। তবে একটা কথা আমি আবার বলে রাখি, আমি যে খুব ভালো একটা demo দিতে পারবো, আমি একটা বিশাল মানে একেবারে কি বলবো স্বর্ণাক্ষরে কিছু লিখে দেবো এমনটা কিন্তু নয়।
তোমরা কনফিডেন্স থাকলে তোমরা হয়তো আমার থেকে অনেক ভালো demo দেবে। ডেমোর ক্ষেত্রে আমি বলে রাখি, মেন হচ্ছে তোমার প্রেজেন্স, তোমার আত্মবিশ্বাস, তোমার বোঝানোর টেকনিক, টপিকটাকে সরস করে তোলার যে সক্ষমতা, এইগুলোই মেনলি দেখা হবে এবং দেখা হবে তুমি কতটা আত্মবিশ্বাসের সঙ্গে কাজটা করছো, পুরো ব্যাপারটাকে তুমি কীভাবে ডিল করছো এবং স্টুডেন্টদের ইনভলভমেন্ট বা স্টুডেন্টদের পার্টিসিপেশন সেখানে তুমি রাখতে পারছো কিনা, তার জায়গাটা তুমি ক্রিয়েট করতে পারছো কিনা। ঠিক আছে, তাহলে খুব বেশি সময় নষ্ট না করে এবার চলো আমরা ডেমোটা শুরু করি। যেমনভাবে একজন শিক্ষক তার শ্রেণীকক্ষে উপস্থিত হন, ঠিক সেইভাবে ভদ্রভাবে ধীর স্থির গতিতে তোমরা গিয়ে ডায়াসটাতে বা demo দেওয়ার জায়গাটাতে গিয়ে উপস্থিত হবে। অবশ্যই তার আগে যে টিম থাকবে, ইন্টারভিউ টিম, যে বোর্ড থাকবে, তাদের কাছে পারমিশনটা নিয়ে নেবে যে স্যার তাহলে আমি বা ম্যাম আমি তাহলে ডেমোটা এবার শুরু করি। এই অনুমতিটা নেওয়ার পর তোমরা গিয়ে ডায়াসে দাঁড়াবে। এরপর থেকে আমি কিন্তু শুরু করব কিভাবে ডেমোটা দেবো, ব্যাকরণের একটা টপিক আমি পড়াবো, আজকে দেখাবো। ছাত্রছাত্রীরা তোমরা সবাই কেমন আছো? আজ 6 নভেম্বর 2025 তারিখ। তো আজকের তারিখে তোমাদের আমি একটা প্রশ্ন করব, দেখি তোমরা এই প্রশ্নটার উত্তর কতজন দিতে পারো। আচ্ছা বলো তো, যদি আমি বলি গরু আকাশে ওড়ে, তাহলে আমি কি কোনো ভুল কথা বললাম? হ্যাঁ, কথাটা তো অবশ্যই ভুল বললাম, গরু আকাশে ওড়ে না। কিন্তু আমি যে বাক্যটা লিখলাম এখানে, এটাকে তুমি বাক্য বলবে কি বলবে না? আমার প্রশ্ন হচ্ছে এটা। তোমাদের তো আগে পড়িয়েছি যে কয়েকটি পদ পাশাপাশি বসে যদি একটি মনের ভাবকে প্রকাশ করে তাহলে তাকে বাক্য বলে। তাহলে এখানে তো অবশ্যই একটা মনের ভাব প্রকাশিত হচ্ছে যে গরু আকাশে ওড়ে, এবং তিনটি পদও রয়েছে। এখানে লক্ষ্য করে দেখো, উদ্দেশ্য এবং বিধেয় এই দুটো অংশ রয়েছে। তাহলে এটাকে আমরা কি বাক্য বলবো না বলবো না? দেখো, তোমাদের মধ্যে কিন্তু একটা দ্বিধা, একটা সংকোচ কাজ করতে শুরু করেছে। সত্যিই তো এর যে অর্থটা বা যে ভাবটা প্রকাশ পাচ্ছে সেটা অস্বাভাবিক, কিন্তু এর গঠনটা যদি আমরা দেখি তাহলে গঠনটা স্বাভাবিক, গঠনের মধ্যে কোনো দোষ নেই। তাহলে এটাকে আমরা বাক্য বলবো কি বলবো না?
এই প্রশ্নের উত্তর হচ্ছে না, এটি বাক্য নয়, এটি বাক্য নয়। কেন বাক্য নয়? এই প্রশ্নটা তোমাদের মনে এবার নিশ্চয়ই এখন জাগছে। কেন বাক্য নয়, এসো তোমাদের বলি। আজকে আমরা এটারই গল্প এখানে করব। সেটা কি বলতো? সে গল্পটা হচ্ছে বাক্য গঠনের শর্ত। আচ্ছা, শর্ত কথাটা তোমরা জানো। শর্ত মানে কি বলতো? শর্ত চাপিয়ে দেওয়া হয় না? তোমাকে যেমন ধরো একটা শর্ত চাপিয়ে দিলাম আমি, যে তুমি যদি লাল জামা পরো সেই দিন তুমি স্কুলে আসতে পারবে না, বা তুমি যদি কোনো রঙিন জামা পরো তাহলে স্কুলে আসতে পারবে না। তোমাকে ওই স্কুল ড্রেসের যে সাদা জামাটা ওটাই পরতে হবে। এটা হলো তোমার স্কুলে আসার শর্ত। সেরকম বাক্য গঠনেরও কিছু শর্ত আছে। সেই শর্তগুলো কি কি? তিনটে শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে যোগ্যতা, দ্বিতীয় শর্ত হচ্ছে আকাঙ্ক্ষা, আর তৃতীয় শর্ত হচ্ছে আসক্তি। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমি বললাম, এটা কিন্তু এত কড়াকড়ি না। তুমি আকাঙ্ক্ষাকেও প্রথমে রাখতে পারো বা আসক্তিকেও প্রথমে রাখতে পারো। মোদ্দা কথা হচ্ছে তিনটে হচ্ছে আমার বাক্য গঠনের শর্ত। ওই যে প্রথম উদাহরণটা আমি দিয়েছিলাম না, যে গরু আকাশে ওড়ে, ওই বাক্যটা হচ্ছে একটা এমন বাক্য যার মধ্যে যোগ্যতা গুণটা নেই। এই যোগ্যতা শর্তটা, প্রথম শর্তটা ওই বাক্যটা লঙ্ঘন করছিল। তো তাহলে এখন বুঝে নেই চলো যোগ্যতা জিনিসটা কি। যোগ্যতা জিনিসটা হচ্ছে যে বাক্যের মধ্যে প্রকাশিত ভাবটি সঙ্গতিপূর্ণ হবে, বাস্তবের সঙ্গে সাযুজ্যপূর্ণ হবে। তার মানে ভাবটি হবে সঙ্গতিপূর্ণ। এমন কোনো ভাব প্রকাশ করবে না যেটা হতেই পারে না। যেমন ধরো কেউ যদি বলে আমি আগুন খাই, আগুন তো কোনো খাদ্যই নয়, তুমি আগুন খাবে কি করে? তাহলে এক্ষেত্রে মনে রাখবে এই বাক্যটা সেই বাক্যটা হয়ে যাবে যোগ্যতাহীন বাক্য। একইভাবে আকাঙ্ক্ষা এবং আসক্তি এই শর্তগুলোও লঙ্ঘন হতে পারে। আমি তোমাদের যোগ্যতা, এই যে যোগ্যতা শর্তটা, এটা সম্পর্কে আরও বিস্তারিত বলবো, কিন্তু তার আগে আমি আকাঙ্ক্ষা এবং আসক্তি এই শর্ত দুটো একটু একটু করে আগে বলে দিই।
আচ্ছা, আমি দেখো এরপর আর বিস্তারিত যাচ্ছি না, কারণ প্রায় 5 মিনিটের বেশি হয়ে গেছে। 5 মিনিটের বেশি সময় দেবে না। যখনই একটা টপিক তোমার মোটামুটি শেষ করার মতো জায়গায় চলে আসবে, তখন তোমাকে আর কিন্তু টাইম দেওয়া হবে না। যেহেতু আমার যোগ্যতা শর্তটা মোটামুটি একটা জায়গায় চলে এসেছে, আর আমাকে সময় দেবে না, তাই 5 মিনিটের জন্যই তোমাদের আমি দেখালাম। তো আবারও বলছি, এক্সাক্ট ডেমোটা হুবহু কপি করতে যেও না, তোমরা কনসেপ্ট নিতে পারো। তোমরা আবারও বলছি, তোমরা আমার চেয়েও অনেক বেশি আত্মবিশ্বাসীভাবে, আরও বেশি ফ্লুয়েন্টলি, আরও বেশি প্রিপেয়ার্ড হয়ে demo দিতে পারো, পারবে, সে আত্মবিশ্বাসটা রাখো। তোমাদের প্রত্যেকের জন্য, যারা বিশেষ করে এই demo দেওয়ার জন্য ডাক পেতে চলেছো, তাদের প্রত্যেকের জন্য অনেক শুভেচ্ছা।